স্থানীয় সরকার সংস্কার কমিশন প্রধান ডক্টর তোফায়েল আহমেদ বলেছেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হলে তৃণমূলে তৈরি হওয়া নেতৃত্বই জাতীয় ভোট সুষ্ঠু হতে সহায়তা করতে পারবেন। রাজধানীতে নাগরিক সংলাপে সুষ্ঠু ভোটের জন্য নির্বাচন ব্যবস্থা সংস্কারে তাগিদ দিয়েছেন বক্তারা। এনামুল কবির রূপমের রিপোর্ট।
রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরে প্রস্তাবিত জাতীয় সনদ উপস্থাপন শীর্ষক নাগরিক সংলাপ। আয়োজক সুশাসনের জন্য নাগরিক সুজন। মতামত দেন সুশীল সমাজের প্রতিনিধি ও রাজনীতিক নেতাসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
অবশ্যই গণ অভ্যুত্থান সংস্কারের জন্যই হয়েছে। বৈষম্যের শিকার হতে হতে শেষ পর্যন্ত গুলির সামনে দিয়ে দিয়েছে। সামনে আগাতে হলে এই জনগণকে আস্থায় নিতে হবে।
বিচার বিভাগকে স্বাধীন করার আলোচনার পাশাপাশি একটা বিচার বিভাগ ফাংশন করার জন্য যে এলিমেন্টগুলো প্রয়োজন সেগুলো নিশ্চিত করতে হবে।
শেখ হাসিনা আমাকে সন্ত্রাসী বানিয়েছে, তাহলে কি আমার দলে কোনো পদ পাওয়ার বা ভোটে দাঁড়ানোর কোনো অধিকার নেই? আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করতে হবে, আমাদের জুডিশিয়ারিকে সংস্কার করতে হবে, আমাদের দুদককে সংস্কার করতে হবে।
যে আইন কানুন বিধিবিধান তারপরে প্রতিষ্ঠান যেগুলো তাকে স্বৈরাচারে পরিণত করেছে সেগুলোই যদি আমরা রেখে দিই তাহলে যেই পরবর্তীতে আসবে তার স্বৈরাচার হওয়ার সম্ভাবনা প্রায় নিশ্চিত।
স্থানীয় নির্বাচনটা করলে কি হতো যে অন্তত প্রত্যেকটা স্তরে কিছু নির্বাচিত লোক থাকতো যারা তার এলাকাটার অন্তত নিয়ন্ত্রণ করতেন, ওখানে একটা স্থিতিশীলতা আনতে পারতেন।
সরকার কিছু যদি করতে চায় তাইলে এই সংশোধনের এফেক্টে কোথায় সংবিধান ইয়ে হয়ে যাবে, সাংঘর্ষিক হয়ে যাবে, এটা চিন্তা করলে হবে না।
বর্তমান পরিস্থিতিতে রাষ্ট্র ব্যবস্থার সংস্কার ছাড়া দেশ এগিয়ে নেওয়া সম্ভব নয় বলে মনে করেন বক্তারা।
ক্ষমতায় থাকে তারা একরকম।
Enamul Kabir Rupam, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।